মাত্র ৮০ টাকা থেকে শুরু হবে, শুধু ১৮০ টাকা।
শুধু 180 টাকা।
এটা খুচরো তো ২৫০-৩০০ টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ, খুচরো
যতগুলা দেখছি সব থেকে এটা গর্জিয়াস, এখানে স্টোন দেওয়া আছে কিন্তু, হ্যাঁ এগুলা তো উঠবে না সহজে স্ক্র্যাচ করলে।
180 টাকা। এগুলো উঠবে না, না না, এগুলো উঠবে না।
ওটা একেবারে চকচক বা শাইনিং করতেছে।
জি জি, এটার প্রাইস হলো 240 টাকা।
এটা প্রাইস কত হবে?
মালটা আমি দেখাই কি পরিমাণ সফট, দেখেন। এগুলো হলো 120 টাকা, 120 টাকা।
১২০ টাকা। এইগুলা খুচরা কত বিক্রি করবে?
এগুলা খুচরা নিম্নে 300-400 টাকা বিক্রি করে।
এটা কিন্তু আরো সফট ভাইয়া।
এই এটা দুইটা কালার, এই মালটা অনেক রানিং, ঠিক আছে। এই হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
আবার হচ্ছে ৮৫ টাকা, এটা একটু সফট বেশি,
এই যে আরেকটা 85।
এটাও ৮৫, সবগুলো বাসি হবে।
জি, সব বাসি হইব,
আচ্ছা, লেডিস মেন ছোট বড় সব থাকবে আজকের ভিডিওতে।
অল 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 অরিজিনাল চায়না বাসি, কোনো ডুপ্লিকেট নেই। যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন তাহলে আপনাকে পুরস্কার দেওয়া হবে। সাইজ হইব 6টা সাইজ, 3টা কালার, 160 টাকা, এক কেরে সফট।
উপরে কিন্তু এটা কিন্তু কাপড়
এটা সেলাই করা, সেলাই করা।
সেলাই করা উঠবে না। এর একটা মাল খুচরা কেমন বেচে ভাই?
এর একটা মাল খুচরা সর্বনিম্ন 300-400 টাকা বিক্রি করে।
আপনাদের থেকে ১৫০ টাকা।
এই যে একটা ফুল, এটা হলো মুরব্বী মানুষের জুতা। এটা এক কেরে, এটা হলো উঁচা হিল জুতা, হিল হিল, এটা একটু উঁচা জুতা।
প্রত্যেকটা হিলের ভিতরে সবগুলাই প্রিমিয়াম কোয়ালিটির, সাইডে কিন্তু জরি জরি দেওয়া।
হ্যাঁ, না না, এই জরি উঠবো না। এই যে আমি আপনাকে দেখাই, এই জরি ডলা দিলে উঠবো না।
ঘষেন তো, স্ক্র্যাচ করেন তো, এবার আঙ্গুল দেখান তো ভাই।
দেখেন দেখেন, এই যে দেখেন।
এটাও স্টোন দেওয়া থাকবে, পুঁথি দেওয়া আছে।
হ্যাঁ, এটা আরো মালটা অনেক সুন্দর মাল।
পুঁথিটা কিভাবে দেওয়া? এটা আঠা দেওয়া নয়, সব সেলাই দেওয়া, ওঠার নো চান্স।
না না, 270 টাকা।
মুরব্বিদের জন্য এগুলা বেশি।
হ্যাঁ, মুরব্বীদের জন্য ইয়াংরাও পরতে পারে। টাকা।
স্টোন কি আঠা দেওয়া না সেলাই দেওয়া?
না না, এটা সেলাই দেওয়া। এই যে আমি আপনাকে দেখাই, দেখেন সেলাই দেওয়া, এই সেলাই দেওয়া।
এই যে এই পাশ দিয়ে দেখা যাচ্ছে। সব থেকে রানিং এটা ২৯০, একেবারে গর্জিয়াস কিন্তু এটা।
হ্যাঁ, 290 টাকা।
একটু হাতে ধরেন তো, ভাঁজ করেন, ভাঁজ করেন।
দেখেন, এই যে বাস্কেটা দেখেন আপনাদের। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করব।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আমরা মাল পাঠাই, আমাদের নিজ দায়িত্ব অনুযায়ী মাল পাঠাই দিব।
আচ্ছা, দুই ফিতার ভিতরে স্লিপার।
হ্যাঁ, এটা হলো 270 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাইজ ৬টা করে হবে,
সব বটুয়ালা, ঠিক আছে। এটা মনে করেন, হ্যাঁ, টানলেও ছিড়বো না।
ছয়টা।
মনে করেন দুই জোড়া জুতার ওজন হইব আপনার 100 গ্রাম।
অনেকে কমেন্টস করেছেন রিয়াজ ভাই জুতার ব্যবসা করতে চাই, তাও আবার অরিজিনাল চায়না মাল লাগবে। কোথায় আসছি? জুরাইন আলম সুপার মার্কেট, জান্নাত ছু। আর জান্নাত ছুতে আছে আমাদের হৃদয় ভাই। ভাইয়া ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি অবশ্যই ধামাকা প্রাইস দেব
আজকে তো ধামাকা একটা প্রাইস দিবেন, ধামাকা প্রাইস। এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ জুতার পাইকারি মার্কেট, জুরাইন আলম সুপার মার্কেট। এখানে কয়েক হাজার দোকান আছে, আপনারা আসলে দেখে বুঝে নিতে পারবেন। আপনার কাছে আসবে ভাই, দেখার পরে পছন্দ না হলে চলে যাবে, কোনো সমস্যা আছে?
অবশ্যই। না না, কোনো সমস্যা নেই, পছন্দ হলেই নিব, না হলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, মাত্র ৮০ টাকা থেকে শুরু হবে,
মাত্র 80 টাকার থেকে 290 টাকা, অরিজিনাল চায়না জুতা,
২৯০, অরিজিনাল চায়না তো। ওকে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। লেডিস মেন ছোট বড় সব থাকবে আজকের ভিডিওতে।
অল অল
অনেক আইটেম আছে হৃদয় ভাই। শুরুতেই বাচ্চা আইটেম, এটা প্রাইস কত ভাইয়া?
70 ভাই।
এটা ৭০ টাকা।
জি জি, এই যে 75, 75, দুই ফিতা, হ্যাঁ 75, হ্যাঁ অরিজিনাল চায়না বাসি।
আচ্ছা, আর কি আছে বাচ্চাদের একটু দেখান তো। হাতেরটাই ৭৫, দুই ফিতা ৭৫। এটা অরিজিনাল চায়না,
নেক্সট এই যে 85, হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
আবার হচ্ছে ৮৫ টাকা, এটা একটু সফট বেশি,
এই যে আরেকটা ৮৫।
এটাও ৮৫, সবগুলো বাসি হবে।
জি, সব বাসি হইব,
আচ্ছা, বাচ্চার মন খুশি করার জন্য আর এক্সট্রা বাসি কিনতে হবে না, জুতাই বাসি হবে এখন থেকে।
আর কিচ্ছু লাগবে না। এই যে লগে ফুটবলও আছে, ফুটবল বাসি।
ফুটবল বাসি মানে এটাও বাসি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও ৮৫।
বাসি কেনার দিন শেষ, জুতাতে বাসি তো থাকে, তবে এইগুলো একদম প্রিমিয়াম একটা সাউন্ড দিবে, দেখছেন?
হ্যাঁ, অরিজিনাল চায়না বাসি, কোনো ডুপ্লিকেট নেই। যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন তাহলে আপনাকে পুরস্কার দেওয়া হবে।
পুরস্কার দেওয়া হবে, এত কনফিডেন্স।
জি, পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ, কনফিডেন্স।
জান্নাত শু। একটু বড় বাচ্চাদের কি আছে ভাইয়া?
এই যে বাচ্চাদের এগুলো আছে স্লিপার, এগুলো হলো শুধু ১০০ টাকা, শুধু ১০০ টাকা।
কত করে? ১০০ টাকা। সাইজ কতগুলো হবে?
সাইজ হইব ৬টা সাইজ, ৩টা কালার।
তিনটা কালার।
জি, এই যে এক কেরে সফট, এক কেরে সফট।
আচ্ছা, সফট হবে কিনা দেখেন তো, একেবারে সফট। ওকে, তারপরে কি আছে ভাইয়া?
তারপরে এই যে ছোট ছেলে বাচ্চাদের, এগুলো ১১৫ টাকা, ১১৫ টাকা।
এগুলা কত করে আবার? ১১৫ টাকা। অরিজিনাল চায়না, কোনো ভুল নাই, কোনো ভুল নাই, হাতে ধরে।
অরিজিনাল চায়না, কোনো ভুল নাই, অরিজিনাল চায়না।
তবে আমি যতটুকু বুঝতেছি।
এক কেরে আপনার মালটা আমি দেখাই কি পরিমাণ সফট, দেখেন এটা অরিজিনাল চায়না।
এরপরে যদি আমি দেখাই লেডিস বা আপুদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আপুদের জন্য, আমরা সবই দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখুন কত টাকার মাল নিয়ে এই ব্যবসাটা শুরু করা যায় এবং কত টাকার মাল আপনারা নিতে পারবেন দোকানে এসে, অনলাইনে, অফলাইনে, সবকিছু আজকের ভিডিওতে দেখাবো আর জানানোর চেষ্টা করবো। হৃদয় ভাই, নেক্সট কি দেখবো?
অবশ্যই একটু বড়টা দেখে, মিডিয়াম বাচ্চাদেরটা, এগুলো ১২৫ টাকা।
কত করে এগুলো? ১২৫। থলথলে কিন্তু একেবারে সফট, একেবারে অরিজিনাল চায়না হবে।
এক কেরে সফট, এক কেরে সফট, অরিজিনাল চায়না জুতা। তারপরে এই যে লেডিস কম দামি দেওয়া শুরু হইব, শুধু ৮০ টাকা, শুধু ৮০ টাকা, অরিজিনাল চায়না।
আচ্ছা, কম দামে শুধু ৮০ টাকায়। এটাও তো চায়না, মানে আপনাদের দোকানে চায়না ছাড়া কোনো মাল নাই।
চায়না ছাড়া কোনো মালই হয় না আমাদের দোকানে।
ওকে, তারপরে কি আছে ভাইয়া?
তারপরে এই যে এটা ১৬০ টাকা, এই যে ১৬০ টাকা, এক কেরে সফট।
১৬০ টাকা। একটু ধরে দেখান তো, হাতে ধরে। উপরে কিন্তু এটা কিন্তু কাপড়,
এটা সেলাই করা, সেলাই করা।
সেলাই করা উঠবে না। এই যে কাপড় টাইট করে টান মারি ধরেন, টানলে উঠবে না, টানলে উঠবে না।
না না, উঠবো না, টানলে উঠবো না। হ্যাঁ, ধরেন ধরেন, টান দেন, টানলে উঠবো না।
ওকে, নেক্সট কি আছে?
নেক্সটে আছে এই যে হিল, দুই ফিতা।
হিল। ভাই একটু ভাঁজ টাজ দিয়ে দেখান তো, আরো জোরে দেন না।
এই দেখেন, এই যে হিল, হিল দুই ফিতা দেখেন, এগুলা ১৫০ টাকা, ১৫০ টাকা।
কত করে? ১৫০ টাকা জোড়া। এর একটা মাল খুচরা কেমন বেচে ভাই?
এর একটা মাল খুচরা সর্বনিম্ন ৩০০-৪০০ টাকা বিক্রি করে, আমাদের থেকে ১৫০ টাকা।
আপনাদের থেকে ১৫০ টাকা। একটা একটা করে দেখাচ্ছি, কোয়ান্টিটি কিন্তু হিউজ আছে, এই যে বস্তায় সবই আছে, সবগুলাই ভিন্ন ভিন্ন রেট থাকবে,
হ্যাঁ, সব কালার পাইবো, সাইজ পাইবো, সমস্যা নেই।
কালার সাইজও পাবে। তারপরে কি আছে ভাইয়া?
তারপরে এই যে হ্যাঁ, পেন্সিল হিল, এটা পেন্সিল হিল ২৭০ টাকা, শুধুমাত্র ২৭০ টাকা।
এটাও হাই হিলের ভিতরে ২৭০ টাকা। এটা কি সেলাই নাকি আটা?
হ্যাঁ, এটা সেলাই, সেলাই, আমাদের এখানে আঠাগুলো মাল সেলাই।
এটাও সেলাই দেওয়া আছে, আঠার কোনো মাল নাই।
না না।
ওকে, তারপরে কি আছে ভাইয়া?
তারপরে আছে হলো এই যে আপনার আরো একটা হিল মাল, ঠিক আছে, সুন্দর একটা মাল, এটা শুধুমাত্র ১৮০ টাকা, শুধু ১৮০ টাকা।
আচ্ছা, শুধু ১৮০ টাকা। এটা খুচরো তো ২৫০-৩০০ টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ, খুচরা এটা ২৫০, ৩০০, ৪০০ টাকা বিক্রি করে।
ওকে, তারপরে অনেক আইটেম আছে, কি দেখবো
তারপরে এই যে একটা ফুল, এটা হলো মুরব্বী মানুষের জুতা, ঠিক আছে, আবার ইয়াংরাও পরতে পারে, তারা যে পরে।
মুরব্বীদের ভিতরে। আচ্ছা, এইগুলোর প্রাইস কত হবে?
এটার প্রাইস হলো আপনার শুধু ২৪০ টাকা, ২৪০
২৪০ টাকা।
ওকে, কয় টাকার মাল নিয়ে ব্যবসাটা শুরু করা যাবে ভাইয়া?
40 টাকা। এটা আপনি 20,000 টাকার মাল নিয়ে শুরু করতে পারবেন, 10,000 টাকার মাল নিয়েও শুরু করতে পারবেন।
10,000 টাকা হইলেও শুরু করা যায়।
10,000 টাকা দিয়ে আপনি শুরু করতে পারবেন।
চায়না মাল তো একেবারে অল্প টাকায় সম্ভব না মনে হয়,
হ্যাঁ, চায়না মাল তো আমাদের মালের রেট কম, আপনি সব জায়গা থেকে আমাদের রেট, আমাদের কাছে চিপ রেটে মাল পাইবেন, একেবারে চিপ রেটে পাইবেন।
চিপ রেটে পাবে। ওকে, আসতে না পারলে অনলাইনে নিতে পারবে?
আসতে না পারলে আমাদের এই যে থাম্বনেলে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে মনে করেন যোগাযোগ করবো, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
আচ্ছা, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ, ভিডিওতে দেওয়া নাম্বারে। এর প্রাইস হলো আপনি 290 টাকা, 290 টাকা।
290 টাকা। পাঁচ দিয়ে দেখান তো ভাই প্রত্যেকটা
এটা একেবারে, এটা হলো উঁচা হিল জুতা, হিল হিল, এটা একটু উঁচা জুতা।
হিলের ভিতরে।
হ্যাঁ, এটা একেবারে নরম, একেবারে নরম।
আচ্ছা আচ্ছা, 290 টাকা এক এক জোড়া।
এটা এক এক জোড়া 290 টাকা।
একসাথে কতগুলা থাকে? কত জোড়া?
একসাথে আপনি 6 জোড়া নিতে পারবেন, সর্বনিম্ন 6 জোড়া নিতে পারবেন।
6 জোড়া। 6 জোড়া কত সাইজ থাকবে? 6 সাইজ, 6টা সাইজ, 3টা করে কালার থাকবে।
6 জোড়ায় 6টা সাইজ থাকবো। হ্যাঁ, 3টা করে কালার থাকবো। হ্যাঁ, তারপরে এই যে একটা মাল আছে, এটা 220 টাকা।
তারপরে কি আছে ভাইয়া? এটাও সেলাই দেওয়া, সবগুলাই প্রিমিয়াম কোয়ালিটির, 220।
হ্যাঁ, 220 টাকা,
তারপরে কি আছে ভাইয়া?
220। তারপরে এই যে 180 টাকা, 180 টাকা।
এখানে স্টোন দেওয়া আছে কিন্তু, হ্যাঁ, এগুলা তো উঠবে না সহজে স্ক্র্যাচ করলে।
এগুলো উঠবো না, না না, এগুলো উঠবো না। 280 টাকা উঠাইতে পারলে হ্যাঁ ফ্রি দিব।
উঠাইতে পারলে কি ভাই ফ্রি দিবেন? ফ্রি দেওয়ার দরকার নাই, যাতে করে না ওঠে সেই ধরনের মাল হইলেই হচ্ছে।
হ্যাঁ, না না ভাই, আমরা বাংলা মালের উঠবো, আমাদের চায়না মালের এগুলো উঠবো না।
আচ্ছা, এই মার্কেটে কিন্তু এর থেকে কম দামি জুতাও আছে,
হ্যাঁ হ্যাঁ, এই মার্কেটে কম দামি আছে, আমরা শুধু চায়না বিক্রি করি।
চায়না বিক্রি করে।
হ্যাঁ, আমাদের কাছে এলে
কেউ যদি চায় যে চায়না কপি নিবে, আপনাদের নাই, অন্যদের থেকে নিতে পারবে, সব চায়না।
না না, কপি কোনো মাল নেই আমাদের কাছে, না, এক জোড়া মালও কপি নেই, আমাদের সব চায়না মাল, সব অরিজিনাল চায়না।
এটা প্রাইস কত বলছেন?
এটা 180 টাকা, 200 টাকা।
এটা আবার 200 টাকা। আচ্ছা, এটা উপরে কি সেলাই দেওয়া? এটাও
হ্যাঁ হ্যাঁ, এটাও সেলাই দেওয়া আমাদের, ধরেন।
ধরেন তো ভাই, এটা তো কাপড় দেওয়া।
হ্যাঁ,
কোয়ালিটি সম্পর্কে ধারণা দেন, শুধু প্রাইস বলেন,
এটার কোয়ালিটি বাই বেস্ট কোয়ালিটির সব।
কোনটা কাপড় কোনটা রাবার এটা বলে দিয়েন।
আমরা সব মনে করেন আপডেট মাল উঠাই, আমাদের আপডেট ছাড়া কোনো মাল পাবেন না।
হ্যাঁ,
এটার প্রাইস হলো শুধু 200 টাকা, 200 টাকা।
200 টাকা। এটা তো 300 টাকা বিক্রি করা যায়।
এটা 300-400 টাকার নিচে কেউ বিক্রি করে না খুচরা মার্কেটে।
ওকে ওকে, তারপর কি আছে ভাইয়া?
তারপরে এই যে আরেকটা হিল মাল আছে, হ্যাঁ, এটা আরো মালটা অনেক সুন্দর মাল।
এটাও স্টোন দেওয়া থাকবে, পুঁথি দেওয়া আছে। পুঁথিটা কি কিভাবে দেওয়া? এটা
এটা একেবারে রিপিট করা ভাই, এটা রিপিট করা, এটা রিপিট করা।
রিপিট করা ভিতর দিয়ে। হ্যাঁ ওকে, এগুলা প্রাইস কত হবে?
এগুলার প্রাইস হলো শুধু 200 টাকা। এই যে একটা দামি প্রোডাক্ট আছে 2 ফিতার, এটা হলো 270 টাকা, শুধু 270 টাকা।
আচ্ছা, এটা আবার 270 টাকা। ওকে, তারপরে কি আছে?
তারপরে এই যে হিল আছে, হিল আরেকটা মডেল আছে, এটাও 270 টাকা।
হিল। আচ্ছা, এটাও 270 টাকা।
হ্যাঁ, আপনার না না, এটার ভিতরে সব কালার আছে, একটা জুতায় তিনটা করে কালার, তিনটা করে কালার আর 6টা করে সাইজ, তিনটা করে কালার, 6টা করে সাইজ।
সাদা কালার তো বেশি দেখতেছি, এগুলা কিন্তু বেশি চলে। দেখাচ্ছেন তিনটা করে সর্বনিম্ন থাকবে, 6টা করে সাইজ থাকবে, মানে এটার কালার থাকবে।
হ্যাঁ, এটারও কালার থাকবে, সবটা কালার আছে।
তারপরে এই যে যেটা দেখতেছি এটারও কালার থাকবে।
এটারও তিনটা কালার।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 270 টাকা।
আঠা দেওয়া নাই, সব সেলাই দেওয়া, ওঠার নো চান্স।
না না, 270 টাকা। ওইটি অরিজিনাল চায়না জুতা।
ওকে, 200 চায়না। আচ্ছা, তারপর কি আছে ভাইয়া?
তারপরে আছে হলো আপনার এই যে একটা উঁচা মাল, হ্যাঁ, ডিওরের উঁচা মাল,
ডিওর। মানে যতগুলা দেখছি ভাই সব থেকে কিন্তু, যতগুলা দেখছি সব থেকে এটা গর্জিয়াস, ডিওর।
উঁচা মাল।
আচ্ছা, এগুলো যে প্রিন্ট, এটা সেলাই দেওয়া, এটাও সেম, ওঠার কথা না।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, এটা হলো 290 টাকা, 290 টাকা।
290 টাকা। সর্বোচ্চ কত টাকা প্রাইসের জুতা আছে আপনাদের কাছে?
আমাদের কাছে সর্বোচ্চ প্রাইস 300 টাকা, 300 টাকা জুতা আছে।
300 টাকার জুতাও আছে। ওকে, তারপরে কি আছে ভাইয়া?
তারপরে এই যে একটা আছে দেখেন, হ্যাঁ মুরব্বীদের জন্য ইয়াংরাও পরতে পারে।
আচ্ছা, মুরব্বীদের জন্য এগুলা বেশি, ইয়াংরাও পড়তে পারে। কত প্রাইস?
হ্যাঁ, এটা 240 টাকা,
সব কিন্তু পাইকারি রেট বলতেছি, আপনারা খুচরার জন্য ভাইয়াদেরকেও নক দিবেন না, শুধুমাত্র পাইকারি।
সব পাইকারি রেট, শুধুমাত্র পাইকারি।
ওকে, এর পাশাপাশি পুরুষ বা জেন্টসের কিছু আইটেম আছে, আমরা এইগুলাও দেখাই দিব।
হ্যাঁ,
তারপরে কি আছে ভাইয়া?
তারপরে এই যে একটা একেবারে রানিং মাল, বর্তমানে ট্রেন্ডিং এ চলতেছে, এগুলা 290 টাকা রাখুন, 300 টাকা বিক্রি করি আমরা।
রানি। আচ্ছা, এইগুলা কত হবে?
আপনার ভিডিও দেখে যারা আসবো তারা আমরা 290 টাকা, 290 টাকা ধরুন, একের ফিক্স।
290 টাকা, একেবারে ফিক্সড। আচ্ছা, তারপর
তারপরে এই যে একটা দুই ফিতার মাল আছে, এটা 270 টাকা।
এটা আবার 270 টাকা, দুই ফিতার ভিতরে।
হ্যাঁ, 270 টাকা।
দুই ফিতার ভিতরে তো অনেক আইটেম আছে আপনাদের।
হ্যাঁ, এটা 270 টাকা।
স্টোন কি আঠা দেওয়া না সেলাই দেওয়া?
না না, এটা সেলাই দেওয়া, এই যে আমি আপনাকে দেখাই, দেখেন সেলাই দেওয়া, এই যে সেলাই দেওয়া, ঠিক আছে।
এই যে এই পাশ দিয়ে দেখা যাচ্ছে, তার মানে ওঠার কোনো চান্স থাকবে না।
না না ভাই, আমরা এমন কোনো মাল বিক্রি করি না যেটা মনে করেন আপনার সমস্যা হইব, কোনো কমপ্লেন আইব, ওরকম কমপ্লেন মাল বিক্রি করি না।
ওকে,
আমরা দেখে দেখে সব আপডেট মাল রাখি।
আপডেট গুলা, হ্যাঁ।
হ্যাঁ, সব আপডেট। তারপরে এই যে একটা মাল দেখেন, বর্তমানে সবচেয়ে রানিং মাল।
আচ্ছা, সব থেকে রানিং এইটা 290।
হ্যাঁ, 290 টাকা, 290 টাকা।
উপরে তো কাপড় দেওয়া, সব দেখতেছি সাদার ভিতরে, কালার তো অন্যগুলো আছে,
হ্যাঁ, 290 টাকা। সব কালার আছে, কালো আছে, ব্ল্যাক আছে।
ভিন্ন ভিন্ন থাকবে।
হ্যাঁ, এই যে আরেকটা রানিং প্রোডাক্ট দেখাই আপনাদের, এটাও 290 টাকা।
ওকে, তারপর কি আছে ভাই? এটাও 290 রানিং এর ভিতরে।
হ্যাঁ, এটাও 290 টাকা।
এটার কোয়ালিটি আপনি বলতেছেন ভালো।
এগুলা সব রানিং, একেবারে বেস্ট কোয়ালিটি। এটার কোয়ালিটি যদি কেউ রিভিউতে খারাপ রিভিউ দেয়, ঠিক আছে, তারে মনে করেন এক জোড়া ফ্রি দেওয়া হইব।
আচ্ছা, ফ্রি দেওয়া হবে। আচ্ছা, এইখানে সাদা দেখতেছি, সাদার যদি কোয়ালিটি খারাপ হয় এটা কিন্তু একটা লাল লাল ভাব চলে আসে, হলুদ হলুদ ভাব চলে আসে।
হ্যাঁ, না না, এটার আপনার কোনো কিছু ভাবাইব না, এটা আপনার কালার কালার কোনো সময় নষ্ট হইব না, কালার নষ্ট হইব না।
হ্যাঁ, কালার নষ্ট হবে না।
এটা অরিজিনাল চায়না জুতা, প্রাইস এটা 290 টাকা।
290 টাকা। আচ্ছা, তারপরে এই যে স্টোন বসানো যেটা,
তারপরে এই যে একটা হিলমাল আছে, এটা একটু কমের ভিতরে, এটা 160 টাকা।
সাইডে কিন্তু জরি জরি দেওয়া।
হ্যাঁ, না না, এই জরি উঠবো না, এই যে আমি আপনাকে দেখাই, এই জরি ডলা দিলে উঠবো না।
ঘষেন তো, স্ক্র্যাচ করেন তো, এবার আঙ্গুল দেখান তো ভাই।
দেখেন দেখেন, এই যে দেখেন, ডলা দিলে এটা 160 টাকা।
এটা কত বলছেন ভাইয়া? তারপরে যেটা আছে ভাই একেবারে গর্জিয়াস কিন্তু, এটা একটু হাতে ধরেন তো, ভাঁজ করেন, ভাঁজ করেন,
দেখেন, এই যে বাস্কেটা দেখে আপনাদের, একেবারে সফট, একেবারে সফট, ছাইরা দিলে জায়গায় পড়বে।
আবার জায়গায় চলে যাবে। আর যেটা বললাম কালার তো ভিন্ন ভিন্ন আছে, বিশেষ করে সাদার যেটা, সাদা সাদাই থাকবে,
হ্যাঁ, এটা দুইটা কালার আছে, এটা দুইটা কালার, বিস্কিট কালার আর এই যে হোয়াইট কালার।
সাদা সাদাই থাকবে,
সাদা সাদাই থাকবে, কালার কুলার কিচ্ছু নষ্ট হইব না, কোনো কিচ্ছু হইব না।
লাল হলুদ কোনো কিছু হবে না।
আপনি পানিতে বাড়াইবেন, যা করবেন, রাফ ইউজ করবেন, মাল মালের জায়গায় থাকবে,
হ্যাঁ, আর যত আইটেম দেখালাম সব রাফ ইউজের জন্য একদম পারফেক্ট।
সব রাফ ইউজ করতে পারবেন আপনি, সমস্যা নেই।
আচ্ছা, প্রাইস কত বলছেন?
যে অরিজিনাল চায়না জুতা, এটা 200 টাকা, শুধু 200 টাকা।
এটা আবার 200 টাকার ভিতরে থাকবে। আচ্ছা, তারপরে এটা কিন্তু একেবারে চকচক বা শাইনিং করতেছে, এটা প্রাইস কত হবে?
জি জি, এটার প্রাইস হলো 240 টাকা।
240।
জি, এটা এর ভিতরে তিনটা কালার আছে।
আচ্ছা ভাই, তো বাড়াই বলতেছেন না?
না না, আপনাকে একবারে চিপ রেটে ধরে দিতেছি, এর চেয়ে কমে আপনি কেউ দিতে পারবো না।
হ্যাঁ আচ্ছা, যারা আসতে পারবে না সততার সাথে মাল দিবেন তো?
যারা আসতে পারবো না তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, ঠিক আছে?
আচ্ছা
বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আমরা মাল পাঠাই, আমাদের নিজ দায়িত্ব অনুযায়ী মাল পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা, অনেকে চাই যে একটু ভিডিও কলে দেখে নিতে পারলে ভালো হয়, ভিডিও কলে তো দেখাই দিবেন।
হ্যাঁ, ভিডিও কলে উনি দেখে নিব, সমস্যা নেই। ভিডিও কলে ওনারে দেখায় দেখায় মাল দিব, সব ডিসপ্লে দেখায় দেখায় স্যাম্পল দেখায় দেখায় ওনারে মাল দিব, সেই কোয়ালিটি পাইবো।
এই যে ডিসপ্লেতে যেগুলো আছে স্যাম্পল স্বরূপ দেখাবেন, যেই কোয়ালিটি দেখাবেন উনি সেই কোয়ালিটি হাতে পাবে।
একটা জুতো 19-20 হইব না।
ধরেন 20,000 টাকার মাল নিল, 1,000 টাকা দিলে তো মাল পাঠাইতে পারবেন,
20,000 টাকার মাল নিলে আপনি যদি কন্ডিশনে মাল নিতে চান, আপনার সর্বনিম্ন 20,000 টাকার মাল নিতে হইবে। আর 20,000 টাকার মাল নিতে হইলে আপনার কমসে কম 3,000 টাকা পেমেন্ট করতে হইবে।
2-3 হাজার টাকা দিতে হবে, সর্বনিম্ন 10,000 টাকা দিয়েন ভাই।
হ্যাঁ, 2-3 হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, সর্বনিম্ন 10,000 টাকা যান, আপনি বলছেন 10,000 টাকার মাল দিব সর্বনিম্ন।
10। আচ্ছা, এটার প্রাইস কত বলছেন?
এটার প্রাইস 240 টাকা, শুধু পাইকারি, খুচরার জন্য না, খুচরার জন্য না, খুচরার জন্য হবেই না, না না না।
210-40, শুধু পাইকারি, খুচরার জন্য কেউ নক দিবেন না, দোকানে আসলেও হবে না, কারণ জুতা ভাঙে বিক্রি করার জিনিস না পাইকারিতে।
আমাদের ভাই সব বান্দা মাল, 6 জোড়া করে বস্তায় রাখা বান্দা, গোডাউনে গোডাউন আছে, গোডাউনে মনে করেন অনবরত মাল আছে, ঠিক আছে?
বান। আচ্ছা ওকে, তারপরে কি আছে ভাইয়া? এই যে
তারপরে এই যে একটা 2 ফিতা স্লিপার আছে, হ্যাঁ, এটা 165 টাকা, 2 ফিতা
2 ফিতার ভিতরে স্লিপার। হ্যাঁ হ্যাঁ, এটা আবার 165 টাকা, 2 ফিতা স্লিপারের ভিতরে। ওকে, এগুলো আবার 180 টাকা।
আছে। এই যে 180 টাকা, 180 টাকা।
এগুলোর সাথে কিন্তু বক্স হয় না, শুধু পলি যাবে।
এটা 180 টাকা বিক্রি করি, আপনার ভিডিও দেখে যারা আসবে তার জন্য 175 টাকা, 175 টাকা।
175। এগুলোর সাথে আপনার কোনো ইয়া হবে না, বক্স হবে না, শুধু পলি।
না না, এটা না না, এটা আমরা 12 জোড়া করে বাইন্দা দিব, ওনাকে প্যাকেট করে দিব।
প্যাকেট চায়না থেকে বক্স আনলে অনেক খরচ বেশি পড়েন,
হ্যাঁ, বক্স আনলে এই মালের দাম পড়বো আপনি 300-400 টাকা।
বক্স সহ আনলে।
হ্যাঁ, বক্স আনলে, বক্স না আনলে আপনার এই যে শুধু আপনার ভিডিও দেখে আসলে 175 টাকা।
আর বক্স না আনলে কত বলছেন? মানে অর্ধেক প্রায় কমে যায় দাম।
হ্যাঁ,
ওকে, তারপর কি আছে ভাইয়া?
তারপরে এই যে একটা আছে ক্রস,
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হইলো আপনার 240 টাকা।
240। একটু ফাস্ট দেখি, অনেক আইটেম আছে। আচ্ছা,
তারপরে এই যে এটা হইলো 270 টাকা, 270 টাকা।
270 টাকা, এটাও সেলাই দেওয়া আছে। অনেক আইটেম মনে হচ্ছে দেখাচ্ছেন না, ভিডিও লং হয়ে যাবে।
হ্যাঁ, সব সেলাই দেওয়া। হ্যাঁ ভাই, এটা হইলো 270 টাকা, সব সাইজ, অল সাইজ, কালার তিনটা।
আচ্ছা, সাইজ 6টা করে হবে, কালার 3টা করে হবে। আচ্ছা, তবে এই ছোট বাচ্চাদের যেগুলো ছিল
হ্যাঁ, বাচ্চাদের এটা হইলো 170 টাকা।
170 টাকা। এই যে আচ্ছা, পুরুষদের যেগুলো আছে একটু ভাঁজ দেন তো ভাইয়া,
হ্যাঁ, আর সেলাইসে দেখেন একেবারে সফট, একেবারে সফট।
একটু ঘোরা এইদিকে ঘোরান তো, ভাঁজ দেন এইদিকে।
এই যে দেখেন,
ওকে, এগুলো কত বলছেন প্রাইস?
এগুলো হইলো 120 টাকা, 120 টাকা।
120 টাকা। এইগুলো খুচরা কত বিক্রি করবে?
এগুলা খুচরা নিম্নে 300-400 টাকা বিক্রি করে।
আমি নিজেই একটা কিনছি ভাই এই ধরনের, 300 টাকা রাখছিল, আসলে 300 টাকা রাখছিল আমার থেকে।
হ্যাঁ, এই যে আরো একটা মডেল আছে, এটাও 120 টাকা।
120 টাকা,
হ্যাঁ, আর এই যে
200 টাকা তো একেবারে অনায়াসে বেচা যায়
অনায়াসে 200-250 টাকা বিক্রি করতে পারবেন, আপনার দাম বলাও লাগবে না।
আপনাদের থেকে 120 টাকা।
120 টাকা, শুধু 120 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা হাতে ধরে বুঝতেছি যে পায়ে পড়লে যে ব্যথা লাগে এরকম কিছু হবে না, এই সফট আছে, এই যে সফট আছে আবার।
এরকম কিছু না, এগুলো একেবারে সফট, একেবারে সফট, একেবারে সফট।
ওকে,
এই যে দুইটা মডেল, এই যে আরো একটা মডেল আছে, এই যে দুইটা কালার, এই এটা দুইটা কালার।
এটা কিন্তু আরো সফট ভাইয়া।
এই মালটা অনেক রানিং, ঠিক আছে? এই মালটা 130 টাকা, 130 টাকা।
130 এক পিস কি এক পিস যদি বিক্রি করতেন ভাই, আমি সত্যি দুই এক জোড়া নিয়ে যাইতাম,
হ্যাঁ ভাই, এক পিস বিক্রি করি না, ঠিক আছে, সর্বনিম্ন 6 জোড়া।
পছন্দ হয়েছিল কিন্তু নিতে পারলাম না।
আচ্ছা ভাই, সমস্যা নেই।
ওকে, তারপরে এটা প্রাইস কত বলছেন?
এটার প্রাইস 130 টাকা। এটা হলো কালার, এই দুটো হলো কালার।
130। তাইলে ভাই যেহেতু আমারে দিচ্ছেন আর কাউরেও তো দিবেন না, এক পিস ভাঙলে বাকিগুলো আর বেচতে সমস্যা হয়,
না না, এক জোড়া বিক্রি হয় না। অবশ্যই ভাই, একটা মাল বেচলে আমার এক ডজন মাল রয়ে যাবো ভাই, ওইটা বিক্রি করতে পারবো।
আরো 11 পিস রয়ে যায় না। এটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, 11 পিস রয়ে যায়। এটার প্রাইস 130 টাকা।
130 টাকা। এটা 130।
এটারও 130 টাকা। এটা আবার এই যে বটুয়ালা, ঠিক আছে, এটা মনে করেন হ্যাঁ টানলেও ছিড়বো না, এটা মনে করেন টাইনলেও আপনি ছুটাইতে পারবেন না।
ছয়টা ছুটাইতে পারবে না ভাই।
না, এটার একেবারে নিম্নে 6 মাস লাস্টিং করবো।
অনেক আইটেম দেখাইছেন, 6 মাস 130 টাকা।
6 মাস, 6 মাসের আগে কিছু হবে না।
সব থেকে মেন্সের যেগুলো দেখাইছি মানে পুরুষদের, এটা সব থেকে হালকা,
হ্যাঁ, সবচেয়ে মনে করেন টিকসই মাল, এটা পুরা গ্যারান্টি সহকারে 6 মাস, একেবারে ওয়েট।
টেকসই মাল। এটা কিন্তু একেবারে ওয়েটলেস, পাতলা,
মনে করেন 2 জোড়া জুতার ওজন হইব আপনার 100 গ্রাম, 100 গ্রাম।
100 গ্রাম, মানে এটার ওজন 50 গ্রাম, একেবারে পাতলা কিন্তু, একেবারে পাতলা।
আপনি দইরা দেখেন জুতাটা কতটুকু হালকা। হ্যাঁ
ভাই অনেক আইটেম দেখাইছেন, পুরুষদের কিন্তু আরো অনেক ছিল, আমরা দেখাইতে পারলাম না। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ভিডিও কলে দেখে বুঝে নিতে পারবেন, সরাসরিও আসতে পারবেন। ভাইয়া তাহলে আমাদের সবাই কিন্তু বিশ্বাস করে, ঢাকা এক্সপ্রেস বিডিকে সবাই লাইক করে, কমেন্টস করে, ভালোবাসে।
জি জি, অবশ্যই,
আচ্ছা, আপনাদের ভিডিও দেখে যারা আসবে মানে কোনো প্রকার দুই নম্বরই হওয়ার কোনো চান্স থাকবে না।
কোনো 2 নাম্বারই হওয়ার কোনো চান্সই নেই।
আচ্ছা, এটা বলে দিই, ঢাকা জুরাইন আলম সুপার মার্কেট বাংলাদেশের সর্ববৃহৎ জুতার পাইকারি মার্কেট। আপনারা আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় নেবেন, পছন্দ না হলে আরো অনেক দোকান আছে, হাজার হাজার দোকান আছে, ওখান থেকেও নিতে পারবেন। এর থেকে নর্মাল বা বাংলা কোয়ালিটির মাল কিন্তু অনেক কম রেটে হয়। এই মার্কেটে আপনারা মাত্র 12 টাকায় পেয়ে যাবেন, ওইখান থেকেও চাইলে আপনারা নিতে পারবেন।
জি জি জি।
সবার জন্য শুভকামনা। ভাইদের থেকে কেমন রেসপন্স পাচ্ছেন এটাও কমেন্টসে পরবর্তীতে জানাবেন, এবং পরবর্তীতে কি ধরনের ভিডিও চাচ্ছেন আপনারা জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব।